নমস্কার, প্রিয়াঙ্কার বাংলা কিচেনে আমি প্রিয়াঙ্কা তোমাদের জন্য আর একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। কি রেসিপি সেটা জানতে হলে কি করতে হবে? হ্যাঁ, আমার সাথে সরাসরি কিচেনে যেতে হবে। তাহলে চলো বেশি বকবক না করে সরাসরি কিচেনেই যাওয়া যাক। এসে গেছি কিচেনে, আর দেখো আমি এখানে দুধ গরম হতে দিয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব phirni recipe. তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ফিরনিটা তৈরি করি আর কি কি উপকরণ লাগছে। প্রথমেই দেখো আমি এখানে এক লিটার দুধ জালে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ এই দুধটাকে ফুটতে দেব। এখানে দেখো আমি মিল্ক পাউডার একটু দুধে গুলে রেখেছি, এরকম দশ টাকার একটা প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে আধা কাপ বাসমতি রাইস আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দুধ দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মানে একদম স্মুথ পেস্ট নয়, একটু দানা দানা থাকবে। চলো এবার রেসিপিটা তৈরি করতে করতে পদ্ধতিটা দেখে নিই, আর কি কি আরো উপকরণ লাগবে সেটাও দেখে নিই। দুধটা উষ্ণ গরম হয়ে এসেছে, এবারে আমি কিছু কেশর এর মধ্যে দিয়ে দেবো। তাহলে একটা সুন্দর কালার আসবে আর একটু স্মেলও আসবে। আর দিয়ে দেবো সামান্য নুন। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু নুন দিলে তার স্বাদটা আরও বেড়ে যায়। দেখো এইটুকু নুন। এবারে দুধটা ফোটা অবধি অপেক্ষা করব। দুধটা দেখো ফুটে উঠেছে। এবারে আমি এখানে এলাচ দিয়ে দিচ্ছি। তোমরা এলাচ গুঁড়ো যদি থাকে তাহলে রেসিপিটা শেষে এলাচ গুঁড়োও দিয়ে দিতে পারো। আর এক লিটার দুধে হাফ কাপ কিন্তু তোমরা চাল নেবে। দুধটা দেখো ফুটে উঠেছে। এবারে এই চালের যে পেস্টটা আমি করে রেখেছিলাম এটাকে দিয়ে দেবো। এবারে এর মধ্যে এই যে আমি মিল্ক পাউডারটা গুলে রেখেছিলাম এটাকেও অ্যাড করে দেবো। এটা টেস্টটাকে আরো বাড়িয়ে দেবে।
যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে ততক্ষণ এইভাবে জাল দিতে হবে। দেখো অনেকটা ঘন হয়ে এসেছে। এই অবস্থাতে আমি চিনি দেবো এর মধ্যে। চিনিটা আগে দিলে চালটা সেদ্ধ হতো না। আমি এরকম বাটির এক বাটি চিনি দিয়েছি, তোমরা নিজেদের পরিমাণ মতো দেবে। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে ঘন। এই অবস্থাতে আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখো এরকম আমি দুটো মাটির বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ফিরনিটাকে সেট হতে দেব। তোমরা স্টিলের বাটিতেও কিন্তু দিতে পারো। এবারে ডেকোরেশনের জন্য আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি উপর দিয়ে, কিশমিশ দিয়ে দেব আর দিয়ে দেবো কেশর। এইবারে এই ফিরনিটা একটু ঠান্ডা হলে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে সেটিং হতে দেব। দু ঘন্টা পর আবার ফিরে আসছি। দেখো দু ঘন্টা হয়ে গেছে আর ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি ফিরনিটা, আর খুব সুন্দরভাবে দেখো সেট হয়ে গেছে। তোমরা কিন্তু এভাবে খুব কম উপকরণে খুব সহজভাবে বাড়িতে ফিরনি বানিয়ে নিতে পারো। তাহলে আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন কোনো রেসিপি তৈরি করব সবার আগে সেই মেসেজ পৌঁছে যাবে তোমাদের কাছে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো Priyankas Bangla Kitchen, তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও আর শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন ফিরবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।